হে নাই, এই ট্যাঙ্কি কি আমার গাড়িতে লাগাবো?
আরে ভাইয়া, তোমার হচ্ছে ভ্যান গাড়ি, তুমি এই ট্যাঙ্কি লাগাই করবা কি? এক জায়গায় ঢাল, এক জায়গায় ঢাল। আচ্ছা তাহলে এটা ভিতরে নিয়ে যাও।
কাকা এই যে বাঙ্গারি নিয়ে আইছি।
বাবা, তোর বাড়ি কোন জায়গা? আর তুই এই বয়সে ভাঙ্গারি টুকাচ্ছিস?
এই তো কাকা, আপনাদের গ্রামেই থাকি আমি।
আমাকে এই গ্রামে বাড়ি। তা তুমি স্কুলে যাও না?
না কাকা, আমি স্কুলে যাই না, আব্বা আমার স্কুলেতে ছাড়াই নিয়ে আইছে।
কি বললা, তুমি স্কুলে যাও না? তা তোমার বাপের নাম কি বাবা?
এ তারটা কি আমরা বাড়ির ঢিসটা এনে লাগাবো?
আরে ভাইয়া, তুমি কি লাগাইছো? এই নেটের তার কোনোদিন ডিশ লাইনে লাগানো যায়?
ও কাকা, আমার বাপের নাম হাসিবুর।
ও, তোমার বাপের নাম হাসিবুর। তা তুমি এই বাঙ্গারি বিক্রি করে টাকা কি করো?
কাকা আমরা গরিব তো, তাই এই টাকা নিয়ে আমার বাপের কাছে দিই।
এইগুলো বিক্রি করে সব টাকা নিয়ে তোমার বাপের কাছে দাও? আচ্ছা ঠিক আছে, যাও তোমার বাপরে ডাইকে নিয়ে আসো, আজকে সব টাকা তোমার বাপের কাছেই দেবো।
আচ্ছা কাকা, আমি যাই আমার আব্বার ডাকি নিয়ে আসতেছি।
এই ট্যাঙ্কিটা কি আমার গাড়িতে লাগাবো?
দূর ভাইয়া, তুমি এটা একটু পর কি লাগাইছো? তোমার গাড়িতে তো তেলই ভরা লাগে না, তো তুমি ট্যাঙ্কি লাগাই করবা কি? যাও যাও কাজ করো, যা দেখো তাই তোমার লাগার লাগে না।
আরে এটা ভালো ছিল।
যাও যাই, এখন তুমি কাজ করো।
নাইম ভাই আমারে ডাকছিলা?
হয় আসিবুর ভাই, আমি তোমারে ডাকছি। এইটা কি তোমার ছেলে?
হয় ভাই, এটা আমার ছেলে।
তা ভাই, তোমার ছেলেরে তুমি এই বয়সে স্কুলে না পাঠায় কাজে লাগাইছো কেন?
অভাবের সংসার, একার ইনকামে চালাইতে কষ্ট হয়ে যায়, তাই ছেলেটারে কাজে দিছি যদি আমার একটু আসান হয়।
শোনো হাসিবুর ভাই, তুমি যতই অভাবে থাকো না কেন, তোমার এই সন্তানকে লেখাপড়া করার সুযোগ দেওয়া উচিত। কারণ আজকের সন্তানই আগামী দিনের ভবিষ্যৎ, আর এরাই যদি লেখাপড়া না করে তাহলে আমাদের জাতি কিভাবে সামনের দিকে এগোবে?
ভাই সবই তো বুঝি, অভাবের তাড়নায় ওরে পড়ালেখাতে সারাই নিছি।
শোনো ভাই, অভাব এমন একটা জিনিস যেটা গরিব বড় লোক সবারই আছে। বড় লোকের বিবেকের অভাব আর গরিবের টাকার অভাব। ভাই, অভাবে তো আমরাও কম ছিলাম না, তা তো তুমি কম বেশি সবই জানো। আমাকে বাবা মরে যাওয়ার পরে আমরা দুই ভাই মিলেই তো আমাকে সংসারটারে টিকায় রাখছি। তবুও আমাদের ছোট ভাইকে পড়ালেখা করাতে কখনো পিছপাও হয়নি। যত কষ্টই হোক না কেন আমাদের ছোট ভাইকে পড়ালেখা করায় মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছি। এ ভাইয়া কইস না কেন, আমরা আমাকে ছোট ভাইরে কত কষ্ট করে পড়ালেখা করাইছি।
হ তাই তো, হাসিবুর ভাই তো সব জানে।
দাঁড়াও আসিবুর ভাই, তোমারে আজকে একটা জিনিস দেখাই। ছোট ভাইটারে একটা ফোন দি। এ সানি, তুই একটু দোকানে আয় তো তাড়াতাড়ি। হ্যাঁ দাঁড়াও, আমার ছোট ভাই আসতেছে।
কি হয়েছে ভাই, তুমি আবার অফিসে যাওয়ার পথে ফোন দিলা? বড় ভাই, তুমি আর বাড়ি কোনো পুরোনো মাল নিয়ে না, বাড়ি কলাম রাত জায়গা নেই।
তোরে ডাকছি হচ্ছে। এ আসিবুর ভাই, তুমি ওরা চিনতে পারিছো? এই যে আমাকে ছোট ভাই সানি, আমাকে এই ছোট ভাইরে আমরা কোনোদিন পড়াশোনাতে পিছ পা হতে দিইনি, আর আজকেও আল্লাহ দিলি সরকারি বড় অফিসার। তাই তোমাকে বলি কি হাসিবুর ভাই, তোমার যতই কষ্ট হোক না কেন তোমার সন্তানকে তুমি পড়ালেখা থেকে বঞ্চিত করো না। কারণ বলা তো যায় না কাকে দিয়ে কখন কি হয়ে যায়। দেখা গেল একদিন ওই আমাদের দেশের মুখ উজ্জ্বল করলো বিশ্বের দরবারে।
ঠিক আছে নাইম ভাই, আমি তো কখনো এইভাবে ভাবি দেখি নাই।
চেষ্টা করব ছেলেরে স্কুলে ভর্তি করার।
চেষ্টা না আসিফ ভাই, তোমার ছেলেরে তুমি স্কুলে পাঠাবাই, আর এর জন্য যদি কোনো সহযোগিতা লাগে তাইলে আমরা দুই ভাই সর্বোত্তক সহযোগিতা করব তোমারে। আমরা মূর্খ হতে পারি, তাই বলে তো আর আমাদের জাতি আমাদের ভবিষ্যৎকে মূর্খর বানায় রাখতে পারি না, নাকি? আচ্ছা ঠিক আছে আসিফুর ভাই, তাইলে যে তোমাদের মালের দুইশো টাকা রাখো, আর আমি যেটা বললাম ওইটা মাথায় রাখো, ঠিক আছে? আজকের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ, তাই আপনার সন্তানকে লেখাপড়া করার সুযোগ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।